আসসালামু আলাইকুম। ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রত্যাশী সকল হবু শিক্ষকগণ, সবাইকে জানাই আমার সালাম। আপনারা আমাকে অনেকেই ফোন দিচ্ছেন, বারবার বলছেন বিভিন্ন জেলা উপজেলা শূন্য পদের চাহিদাটা দেওয়ার জন্য। আসলে মানে এত কিছু আপলোড করা আসলে পসিবল হয়ে ওঠে না। মানে আপনারা চিন্তা করে দেখেন, 64টা জেলা এবং এখানে প্রত্যেক কতগুলো বিভাগ, কতগুলো বিষয় আছে। আপনারা কিন্তু এই ভিডিও দেখে কিন্তু মানে আমার মনে হয় খুব সহজে কিন্তু আপনারা নিজেরাই বের করতে পারবেন। মোবাইল, কম্পিউটার, ডেস্কটপ, পিসি, যেখানেই আপনারা যান না কেন, জাস্ট গুগল ক্রোমে যাবেন, যে এখানে কোনো কিছুই না, এখানে শুধু লিখবেন ngi.teletalk.com.bd। আজকে শুধুমাত্র শূন্যপদ দেখানোর অপশনটা আপনারা একটু কষ্ট করে ভিডিওটি দেখবেন। আপনারা এত অলস হলে হবে? আপনারা আবেদন করবেন, আপনাদের ফার্স্ট হতে হবে। এই যে দেখেন, এই ইন্টারফেস চলে আসবে। এটা হচ্ছে এনটিআরসি এর অরিজিনাল ওয়েবসাইট। আপনারা সার্কেল 6 অর্থাৎ ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে ঢুকবেন। ঢোকার পর দেখবেন এখানে এই যে লেখা আছে লিস্ট অফ ভ্যাকান্ট পোস্ট, এখানে আসবেন এবং এখান থেকে আপনারা এই দেখেন আপনি কোন বিভাগে দিবেন। আমাকে অনেকেই কিছুক্ষণ আগে এক ভাই SMS করেছেন, রাজশাহী ডিভিশন, এখানে দেখেন বগুড়া, উনি বলেছে ইংলিশ। তাহলে এখানে সার্চ বারে ক্লিক করেন ইংলিশ, ENG, এ দেখেন ইংলিশ চলে আসছে। এখন আপনি কি অ্যাসিস্ট্যান্ট টিচার নেবেন না লেকচারার নেবেন? এই দেখেন অ্যাসিস্ট্যান্ট টিচার, আর একবার ক্লিক করেন, এই দেখেন লেকচারার, এই যে লেকচারার, সবগুলো লেকচারার এখানে আসছে। আপনি এখানে শো, এই যে এই শোটা করে দেন, এই যে দেখেন, এই যে আপনার এখানে সব চলে আসছে। এই যে দেখেন, এই যে এই প্রতিষ্ঠানগুলো কিন্তু আপনি এই যে পোস্ট কিন্তু ফাঁকা আছে আমাদের, আমরা দেখতে পাচ্ছি এখানে। আপনারা যদি এখানে এটা চেষ্টা করেন যে বগুড়া সদর আগে নিয়ে আসবেন, আদমদিঘি, সোনাতলা, আচ্ছা যাই হোক, আমরা পোস্টটা দেখি, লেকচারার পোস্টটা দেখি একটু। হ্যাঁ, এই যে দেখেন এই জায়গাগুলোতে আমাদের এটা ফাঁকা আছে। আচ্ছা, এখন আপনার যেটা খুশি, আপনি এখানে চট্টগ্রাম বিভাগ দিলেন, আচ্ছা এখানে আপনি দেন ফেনী দিলেন, এখানে আপনি শো করে দেন, এই যে দেখেন এখানে আপনি আমরা যেটা খুশি আপনি ম্যাথমেটিক্স লেখেন, ম্যাথমেটিক্স লিখলেন, এই যে দেখেন এটা অ্যাসিস্ট্যান্ট টিচার, আর একবার ক্লিক করেন লেকচারার, ফেনী জেলাতে একটা মাত্র লেকচারারের পোস্ট ফাঁকা আছে। এভাবে কিন্তু আপনি কিন্তু বারবার এই যে কুমিল্লায় দিলেন, এখানে যদি দেন এই যে ম্যাথমেটিক্স দিলাম, তাহলে কিন্তু আপনারা এখান থেকে কিন্তু দেখেন পোস্ট, এই যে পোস্টে ক্লিক করলে লেকচারারগুলো সব আগে চলে আসছে। আপনারা এখানে শো that এখানে দেন 100 করে দেন, এই যে ম্যাথমেটিক্সে এখান থেকে দেখতে পারবেন যে এই ফেনীতে ম্যাথমেটিক্সের কতগুলো পদ ফাঁকা আছে। দেখেন 175টা পদ ফাঁকা আছে ফেনীতে, লেকচারার এবং অ্যাসিস্ট্যান্ট টিচার মিলিয়ে। এই জিনিসগুলো কিন্তু আপনারা নিজেরাই করতে পারবেন। এটা কিন্তু আমি মনে করি আপনাদের প্রত্যেকেরই পারা দরকার। আপনারা যেহেতু আবেদন করবেন, আপনাদের অবশ্যই এই জিনিসটা নিজেদের দেখে নেওয়া দরকার। এই জন্য আমি আপনাদেরকে আবারও একবার দেখেন নতুন একটা ট্যাব নিয়ে দেখে দিই। আপনারা এখানে সরাসরি লিখবেন ngi.teletalk.com.bd, এটা আপনারা লিখবেন, লিখে একটি ইন্টার দিবেন। এই দেখেন এখন এখান থেকে দেখি আমাদের কম্বাইন্ড মেরিট লিস্টের কি অবস্থা। এখনো কম্বাইন্ড মেরিট লিস্ট এখনো দেখি, এখানে দিলাম সাবজেক্ট দিলাম হচ্ছে, আচ্ছা ম্যাথমেটিক্সে দিই, ম্যাথমেটিক্সে দিলাম, নো, আচ্ছা ম্যানেজমেন্ট মার্কেটিং ম্যাথমেটিক্স দিলাম। আচ্ছা এখনো আমরা এখানে শো that দেখে নিই, আমাদের মেরিট লিস্টটা এখনো 18তম ইনক্লুডেড হয়নি এর ভিতরে আমরা দেখতে পাচ্ছি। আচ্ছা আমরা দেখতে পাচ্ছি এখানে এখন 18তম আসেনি, তাহলে আমাদের মেরিট লিস্ট এখনো আসেনি, আমরা এটা দেখবো না। আমি যে শূন্য পদের যে বিষয়টা আপনাদের বলেছিলাম, এই দেখেন ভ্যাকেন্ট লিস্ট, আমি আবারও দেখিয়ে দিচ্ছি লিস্ট অফ ভ্যাকেন্ট পোস্ট। এখানে ঢুকবেন, ঢোকার পর আপনি এখানে এখান থেকে আপনি ডিভিশন দিবেন, আপনি যে বিভাগের স্টুডেন্ট সিলেট বিভাগ দিলেন, এখানে আপনি এখানে দেখেন সিলেক্ট দিলেন, এখান থেকে আপনি শো করে দিলেন 100। এখন আপনি কোন বিষয়ে দেখবেন, আপনি যে বিষয়ে খুশি, আপনি এগ্রিকালচারাল দেখবেন, দেখেন এই দেখেন এগ্রিকালচারাল চলে আসছে। এন্ড এগ্রিকালচারাল আপনি দেখেন এই যে এগুলো সাজিয়ে নিলেন, এখানে সব এগুলো এগ্রিকালচারাল পোস্ট, আপনার যেটা পছন্দ হবে সেটা সেটা আপনি মার্ক করে রাখতে পারেন। আসলে এই কাজটা কিন্তু আপনাদের নিজেদের করতে হবে। আমি আবারও বলছি, আপনারা অনেক অভিজ্ঞ এবং আপনারা 18তম পরীক্ষা উত্তীর্ণ হয়েছেন এবং আমি সবার জন্য দোয়া করি আপনারা প্রত্যেকেই চাকরি পান এবং সবার জন্য শুভকামনা থাকবে। আমি আপনাদেরকে অনুরোধ করব আপনারা এই বিষয়টা নিজেই দেখার জন্য, মানে এই বিষয়টা নিজে নিজে একটু দেখবেন, কষ্ট করে হলেও নিজে নিজেই করার চেষ্টা করবেন। আপনি যে বিভাগ দেখেন, আপনি এখানে কোন বিভাগ দেখতে চান, রংপুর বিভাগ, অনেকেই অনেক জায়গা থেকে কমেন্টস করছেন, দেখেন দিনাজপুর দেখলেন, আপনি এখানে কোন বিষয় দেখবেন, এখানে আর্টস অ্যান্ড এটা এখান থেকে কিন্তু সাবজেক্ট দেখেন অ্যাকাউন্টিং সবগুলো আসছে, এগ্রিকালচারাল এই সাবজেক্ট কিন্তু মানে এখান থেকে আপনি কিন্তু চাইলে সার্চ বার ক্লিক করেও দেখতে পারেন। আবার যদি এখানে সাবজেক্ট দেখেন, এখানে অ্যাকাউন্টিং সব এই দিয়ে যতগুলো সাবজেক্ট আছে সব আগে আসছে। এই যে দেখেন এই জিনিসগুলো কিন্তু কষ্ট হয়ে যায়। কিন্তু আপনি যদি এই সার্চ বারে ক্লিক করেন যে ARABIC, দেখেন পোস্টে ক্লিক করলেন, দেখেন এই যে, এই দেখেন, এই দেখেন লেকচারার, যতগুলো লেকচারার আছে আরবি লেকচারার, আপনারা যারা আরবিতে পাশ করেছেন লেকচারার, আপনাদের চাকরি সবার হবে ইনশাল্লাহ। দেখেন এখানে সারা বাংলাদেশে অসংখ্য পোস্ট ফাঁকা আছে, আপনারা 100% চাকরি পাবেন ইনশাল্লাহ। তা আমি আপনাদেরকে আবারও অনুরোধ করব, আপনারা যারা ভিডিওটি মাঝে মাঝে দেখেন, শুরু থেকে দেখেন না, আপনাদেরকে অনুরোধ করব ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সম্পূর্ণ দেখার পর দেখেন আমি আবার সব কেটে দিচ্ছি। দেখেন আমি আমার ল্যাপটপটাকে আমি আবার দেখেন মিনিমাইজ করে ফেললাম। আমি এখান থেকে আবার দেখেন এই যে গুগল ক্রোমে আসলাম, আমি এখান থেকে দেখেন এই যে এখান থেকে দেখতে পাচ্ছেন, আমি সরাসরি এখান থেকে লিখবো। আর একবার দেখেন ati.teletalk.com.bd, মানে আপনারা www dot ব্যবহার করবেন না। এই দেখেন সরাসরি চলে আসছে। আপনারা এখান থেকে এখানে চলে আসেন, আবার এখান থেকে ভ্যাকান্ট পোস্টে চলে আসেন। এই যে এখান থেকে দেখেন আপনি চুজ করেন আপনি কোন বিভাগে দেখবেন, রাজশাহী, আপনি এখান থেকে দেখবেন কোথায়, ধরেন সিরাজগঞ্জ দেখলেন, এখানে কোন বিষয়ে দেখবেন, আপনি দেখলেন হচ্ছে social science, SOCIAL, social science দেখেন চলে আসছে। দেখেন এই যে পোস্ট অ্যাসিস্ট্যান্ট টিচার, আপনারা এই যে এখান থেকে শো করে নেবেন 100, তাহলে স্ক্রিনশট ব্যবহার করতে আপনার সুবিধা হবে। এই যে দেখেন সব জেনারেল, কোনো কিন্তু মহিলা কোটা কিন্তু নেই। দেখেন এই যে ক্যান্ডিডেট টাইপ, এটা কিন্তু এবার কিন্তু 18 ষষ্ঠ গণবিজ্ঞপ্তির নতুন একটা আপনাদের জন্য সবার জন্য এটা মানে খুবই একটা ভালো হয়েছে, কারণ অনেক সময় মহিলা কোটা থাকলে মহিলাদের পোস্ট অনেক ফাঁকা থেকে যায়। এক্ষেত্রে কিন্তু আপনাদের সবার জন্য জাতীয় মেধা তালিকায় কিন্তু নিয়োগ হবে। সুতরাং আমি আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করি এবং আপনি চাই আপনারা প্রত্যেকেই নিয়োগপ্রাপ্ত হন এবং সুপারিশপ্রাপ্ত হন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আনোয়ার স্যার পেজটি ফলো রাখবেন। আমি মোহাম্মদ আনোয়ার হোসেন, প্রভাষক, চুয়াডাঙ্গা পৌর ডিগ্রি কলেজ। আমি 5টি সনদ পেয়েছি এবং পরপর দুবার সুপারিশপ্রাপ্ত হয়েছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আনোয়ার স্যার পেজটি ফলো করবেন এবং নিজেই এই কাজগুলো নিজ দায়িত্বে করে নেওয়ার চেষ্টা করবেন। আল্লাহ হাফেজ।